নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে কাতলা মাছের তেল ঝাল রান্না করেছি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। জামাই ষষ্ঠীতে এভাবে রান্না করে জামাইকে খাওয়াতে পারেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি 4 পিস। নুন হলুদ মাখিয়ে রেখেছি, 10 মিনিট রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, 5টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ পরিমাণ, জল দেব। পেস্ট করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটার মধ্যে একটু নুন দিয়ে দেব, তাহলে মাছটা ভাজতে গায়ে আসবে না ছিটে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা ভেজে নেব লাল করে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু কেটে নিয়েছি বড় বড় লম্বা লম্বা করে, দিয়ে দেব, ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজবো। তেলটার মধ্যে নুন আছে, আর নুন দেব না, একটু হলুদ দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে সেদ্ধ হবে। এই যে আলুটা ভেজে নিয়েছি লাল করে, এখন নামিয়ে নেব।
যে মাছের তেলটার মধ্যেই রান্না করব, আর তেল দেবো না। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো এলাচি, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা, কিছু সাদা জিরে দিলাম। এখানে অল্প কিছু মৌরি দেব। মশলাটা একটু ভেজে নেব। এখানে তেলের মধ্যে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা ভালো আসবে। হলুদ দেব হাফ চামচ পরিমাণ, নুনটাও দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দেব বাটি ধোয়া। যে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন এই যে ভাজা আলুটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। এখন গরম জল দিয়ে দেব পরিমাণ মতো, 2 কাপ পরিমাণ দিয়ে দেব। একটু মাখো মাখো হবে, একটু নাড়া দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম থেকে কম আঁচে রেখে। এই যে বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এই যে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। লাস্টে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
আর কিচ্ছু দেব না। এই মাছটা রাঁধতে বেশি মশলা লাগে না। এইভাবে মৌরি সম্বাদ দিয়ে আর জিরে বাটা দিয়ে মাছটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এখন ঢাকা দিয়ে 1 মিনিট রাখবো, তারপরে গ্যাসটা নিভিয়ে দেব। গ্যাসটা কমানোই আছে, একদম কমানো। এই যে এখন রান্নাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দেব। এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে রান্না করে একবার বাড়িতে খাইয়ে দেখবেন। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন।